সকল জল্পনার অবসান ঘটিয়ে আগামী চোদ্দই ডিসেম্বর রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে ট্যুরিজম প্রমো ফেস্টে গানে গানে সকলকে মাতিয়ে তুলতে আসছেন ভারত তথা বিশ্ববিখ্যাত সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্য পর্যটন দপ্তর আয়োজিত আগামী তেসরা ডিসেম্বর থেকে শুরু হচ্ছে প্রোমো ফেস্ট। এই বিষয়টি নিয়ে এক সাংবাদিক সম্মেলন করে রাজ্য পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি আগামী চোদ্দই ডিসেম্বর রাজ্যে আসছেন কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল, জানালেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবং প্রতি বছর নভেম্বরের লাস্ট পার্ট এবং ডিসেম্বরের ফার্স্ট পার্ট, এই দুটো পার্ট মিলিয়ে আমাদের এই কর্মসূচিটা হবে, যার শুভ সূচনা হবে আমাদের আগামী তিন তারিখ, থার্ড ডিসেম্বর। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপশন, আজকে যে বিষয়ে press meet, promo fest. Promo fest, promo মানে প্রমোশন, ফেস্ট মানে ফেস্টিভ্যাল। আমরা এব্রিভিয়েশন করে প্রমো ফেস্ট নাম রেখেছি এবং এটা সম্পূর্ণ আয়োজন আমরা করব ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের তরফ থেকে, যা রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হবে। এখানে সেক্রেটারি সাহেব আছেন, ডাইরেক্টর আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও আমরা কথা বলেছি। এবং প্রতি বছর এই কর্মসূচিটা যেটা হবে তার শুভ সূচনা হবে আগামী থার্ড ডিসেম্বর আমাদের ডুম্বুরের নারিকেল কুঞ্জে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এই ফেস্টিভ্যালের শুভ সূচনা আমরা করব। এখানে আমার মিডিয়া ব্রিফিংয়ের পর আমি সমস্ত সাংবাদিক বন্ধুদের আহ্বান জানাবো, অনুরোধ করব আপনারা যার যার চেয়ারে বসবেন, একটা প্রেজেন্টেশন রয়েছে, ছোট্ট পাঁচ মিনিটের একটা প্রেজেন্টেশন। আমাদের তিন তারিখ শুরু হবে, ন তারিখ আমাদের এগারো বারো এবং চোদ্দ তারিখে।